এক ভাইঝির বিয়ে খেতে গিয়ে আমার মা আরও ডিপ্রেশনে চলে গেল যে তোর থেকে ছোটো বয়সে সবারই বিয়ে হয়ে যাচ্ছে, তোর কেন হচ্ছে না? আমি সেই সব কথা ইগনোর করে চলে গেলাম খেতে। ফুচকা খেলাম, কফি টফি খাই না, সেটা বাদ দিয়ে চিকেন পাকোড়া দিতে দেখে সেটা খেয়ে নিলাম। বরের এন্ট্রি দেখলাম, তারপরে তারপরে চলে গেলাম একেবারে মেন কোর্সে, কারণ খেতেই এসেছি। প্লেট আর জলের বোতল পড়ে গেলো, জলের বোতল আমাকে দেখেই পড়ে যাচ্ছে। তারপরে পড়ে গেল লেবু, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, ঝুরো আলু ভাজা। আর মুড়িঘণ্ট ডাল দিয়ে লেবু চিপে আর এই ঝুরো আলু ভাজা দিয়ে খেতে যে কী ভালো লেগেছে, উফ, সেসব বাদ দাও। তারপরে পড়ে গেল একেবারে ফ্রেশ কাতলা কালিয়া। আর কাতলা মাছটা একেবারে আমার মতনই ফ্রেশ ছিল, সেটা খেলাম। মাছটা সত্যি খুব ভালো ছিল আর একেবারে সিম্পল ঘরোয়া রান্না ছিল, খুব ভালো খেয়েছি। তারপরে পড়লো স্যালাড, চিকেন। আমি চিকেন বা মাটন খুব একটা এখন পছন্দ করি না, যাই হোক সেটাও খেয়েছি, ভালো লেগেছে। তারপরে পড়লো চাটনি আর পাঁপড়, সেটা কমপ্লিট করে দু রকমের মিষ্টি পড়লো, যেটা দুজনের পাতে পড়ে গেছিলো। তারপরে আইসক্রিম আর লেডিকেনি নিয়ে রাত্রের ডিনারটা কমপ্লিট।